সোনাইয়ে ইফতার সভার রমজানের তাৎপর্য তুলে ধরলেন জিসি কলেজের অধ্যাপক সমর্পণ। সোনাই প্রেস ক্লাবের তরফে আয়োজিত ইফতার মাহফিলের অনুষ্ঠানে ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে সাম্প্রদায়িক সম্প্রীতির ওপর গুরুত্ব দিয়ে বক্তব্য রাখলেন অনুষ্ঠানের অতিথিরা। রবিবার সোনাই হাসপাতাল রোডের এক বিবাহ ভবনে বিকেল সাড়ে চারটে থেকে আলোচনা সভা শুরু হয়। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে রমজানের তাৎপর্য সহ সাম্প্রদায়িক সম্প্রীতির ওপর সাবলীল ভাষায় বক্তব্য রাখেন শিলচর জিসি কলেজের অধ্যাপক ডক্টর সমর্পণ নাথ। প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ কবির মজুমদারের পৌরোহিত্যে অনুষ্ঠানে সোনাই পৌরসভার vice chairman Sheikh Shaharul Alam, Sonai M D M C D কলেজের অধ্যাপক আফসার হোসেন লস্কর, প্রাক্তন জেলা ক্রীড়া আধিকারিক বদরুদ্দিন মজুমদার, নাট্যকার নিরঞ্জন দাস, সাংবাদিক অভিজিৎ ভট্টাচার্য, লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সম্পাদক পুলক দাস, ধলাই প্রেস ক্লাবের রাজীব হোসেন, জেলা কংগ্রেসের সংখ্যালঘু বিভাগের সভাপতি আলসার আনসার হোসেন বড় লস্কর, বিজেপির জেলা সংখ্যালঘু বিভাগের সভাপতি হামিদুল ইসলাম, যুব কংগ্রেস নেতা ইজাজ হোসেন লস্কর, যুব আহলে সুন্নাতের সভাপতি মাওলানা নাজির হোসেন মজুমদার, সমাজকর্মী আজমল হোসেন লস্কর সহ বিশিষ্টরা বক্তব্য রাখেন। গোটা অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সোনাই প্রেস ক্লাবের সচিব মজবুল হক লস্কর। এদিন প্রেস ক্লাবের ইফতার মাহফিলে সদেরেক লোক অংশ নেন। ইফতারে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন সোনাই থানার ওসি মাহাত্ম মানস হান্ডিক, সোনাই বিধায়কের প্রতিনিধি খালিদ হাসান লস্কর, প্রদেশ বিজেপির সংখ্যালঘু বিভাগের সম্পাদক আতাউর রহমান লস্কর, বার্তাজীবী সংঘের পক্ষে সাংবাদিক রত্নদীপ দেব সহ বিভিন্ন রাজনৈতিক দলের কর্মকর্তা, সমাজসেবী, বুদ্ধিজীবী সহ বিশিষ্টরা উপস্থিত ছিলেন। এদিন সোনাই প্রেস ক্লাবের আয়োজিত ইফতার মাহফিলে অংশ নেন লক্ষ্মীপুর ও ধলাইয়ের সাংবাদিকরাও। Bureau report, Nababarta today.
সুন্দরভাবে হালালের পথে আল্লাহর রাস্তায় নিজেকে নিয়ে যেতে পারেন। এটাই হচ্ছে রমজান মাসের বৈশিষ্ট্য। ধর্মীয় দিক বাদ দিলেও রমজানের একটা সামাজিক এবং অর্থনৈতিক দিকও আছে। আপনারা লক্ষ্য করে দেখবেন সমাজে হিন্দু হিন্দু ধর্মাবলম্বীর সঙ্গে মুসলমানদের, মুসলমানদের সঙ্গে খ্রিস্টানের বিভিন্ন জায়গায় বিশ্ব জুড়ে কোনো না কোনো জায়গায় বিতর্ক, হানাহানি, গণ্ডগোল কিছু না কিছু থাকে। আশ্চর্যজনকভাবে দেখবেন এই পবিত্র মাসে এই ইফতার মেহফিলের মতো জায়গায় বা কোনো মসজিদে যেখানে ইফতারে আমরা সমবেত হই, সেখানে ধনী, দরিদ্র, বড়লোক, ছোটলোক সমস্ত ভেদাভেদ ভুলে একই পাত্রে বসে আমরা ইফতার গ্রহণ করি। এই যে সামাজিক সমতা যে আনয়ন করা, এটার যে বার্তা বয়ে যায় রমজান মাস, তাকে আমরা শুধু রমজান মাসের মধ্যেই সীমাবদ্ধ করলে হবে না, তার বার্তাটিকে আমরা সারা বছরের জন্য আমার সমগ্র জীবনের মধ্যে এটাকে চালিয়ে নিতে হবে। আর যে কাজ যখন আমরা বারবার করি তখন এটা সংস্কারে পরিণত হয়। একটা গল্প আছে, মহিলারা কলস নিয়ে জল আনতে যায় নদীতে।
আর।
একত্রিশ মার্চ রবিবার আমাদের সোনাই প্রেস ক্লাবের তরফে প্রথমবারের মতো সোনাই এলাকায় সাংবাদিকের তরফ থেকে একটি ইফতার মেহফিল ও আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। সোনাই হাসপাতাল রোডের আর এক বিবাহ ভবনে বিকেল চারটা থেকে আলোচনা সভা অনুষ্ঠান শুরু হয় এবং আমাদের নির্ধারিত সময়ে আমরা ইফতার মেহফিল আমরা আমরা ইফতার করি। তো এখানে আমরা সবাইকে আমন্ত্রণ করেছিলাম, প্রশাসনিক স্তরের শীর্ষকর্তা থেকে শুরু করে আমাদের বিভিন্ন রাজনৈতিক দল এবং বিভিন্ন সামাজিক সংগঠনের কর্মকর্তা, সমাজসেবী, বিশিষ্ট ব্যক্তিবর্গকে আমরা আমন্ত্রণ করেছিলাম। ওরা আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে, সোনাই প্রেস ক্লাবের তরফ থেকে আমন্ত্রণে সাড়া দিয়ে ওরা উপস্থিত হওয়ার জন্য আমরা প্রেস ক্লাবের তরফ থেকে প্রত্যেকের কাছে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি। তার সঙ্গে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি আমাদের জেলা প্রশাসনের তরফ থেকে কাছাড়ের পুলিশ সুপার কুমার মাহাতো আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হওয়ার কথা ছিল। উনি বিশেষ একটি কাজের জন্য লোকসভা নির্বাচন থাকার দরুন অবজারভার উপস্থিত হওয়ার জন্য দিল্লিবামে উপস্থিত ছিলেন, এর জন্য অনুপস্থিত ছিলেন। আমাদের এখানে যে আজকে যে ইফতারের আয়োজন করেছিলাম, আমরা আমাদের পক্ষ থেকে যদি কোনো ত্রুটি হয়ে থাকে, ভুল হয়ে থাকে, তাহলে আপনারা সবাই নিজ গুণে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এটা আমরা আমরা প্রত্যেকের কাছে অনুরোধ করছি এবং সবাইকে ইফতার মেহফিলে আসার জন্য আমরা এই সংবাদের মাধ্যমে সবাইকে আমরা ধন্যবাদ জানাই।
সোনাই প্রেস ক্লাব আয়োজিত ইফতার মাহফিল এবং আলোচনা সভার আজকে সম্পন্ন হয়েছে। আজকে দীর্ঘ দিনের অপেক্ষার পর আজকে আবারও বিগত বছর আমরা প্ল্যান করেছিলাম কিন্তু সার্থক হয়ে ওঠেনি। এবার এবছর আমরা সুন্দর এবং সার্থকভাবে আজকে ইফতার এবং আলোচনা সভা সম্পন্ন করতে সক্ষম হয়েছি। এর জন্য এলাকাবাসী এবং যারা আমাদেরকে সহযোগিতা করেছেন তাদের সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং যারা আজকের দিনে উপস্থিত হয়েছেন তাদেরকে তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ এবং আমাদের যদি আয়োজনে কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা প্রার্থী আমরা। এবং আগামী দিনে এরকম আজকে এই এই অনুষ্ঠান ছিল আমাদের শুরুয়াত এবং আগামী দিনে যাতে সমাজসেবামূলক কাজ আমাদের সোনাই প্রেস ক্লাব করতে পারে এর জন্য আমরা সবার সহযোগিতা চাইবো এবং আগামী দিনে আমরা যাতে সমাজসেবামূলক কাজ করতে পারি এর জন্য আমরা সচেষ্ট থাকব।